প্রচণ্ড গরম, বিদ্যুৎ চলে গিয়েছে, অথবা আপনি বাসে ট্রাভেল করছেন, অথবা আপনি কোথাও যাচ্ছেন, অথবা আপনি হচ্ছে গিয়ে আউটডোরে পিকনিক করছেন, কিংবা ভাবেন যে আপনি বাসায় কোনো একটা রুমে আছেন যেই জায়গাটায় আপনার হয়তো বা একটা বড় ফ্যান দেওয়ার সুযোগ নাই, তো সেই জায়গাগুলোর জন্য খুবই সুন্দর এফোর্ডেবল প্রাইসে একটা ব্যবস্থা হচ্ছে এই ধরনের পোর্টেবল মিনি ফ্যান। বিশেষ করে আমি বলবো ছোট বাচ্চার মা, বয়স্ক যারা আছে তাদের জন্য, এমনকি স্টুডেন্ট ব্যাচেলার যারা আছে তাদের জন্য এই জিনিসটা খুব কাজে। সো এই মিনি মিনি সুন্দর ফ্যানগুলো নিয়ে আজকে কথা বলবে রুবেল ভাইয়া। আর রুবেল ভাইয়ের কাছ থেকে আমরা জানবো এই ফ্যানের ব্যাপারে বিস্তারিত। তার আগে সব লোকেশনটা বলি, MS Shafi trade, দোকান নাম্বার হচ্ছে 73, নিচতলা, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং। আর এর পাশাপাশি ভাইয়ার সিগনেচার যে প্রোডাক্টগুলো আছে সেগুলো তো আছেই, এগুলোর জন্য আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সেটা ক্যাসাভিলা হোক, হানিকম সিরিজ হোক, কিংবা ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স হোক। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি রুবেল ভাই। এই যে তিনটা ভিন্ন মডেলের রিচার্জেবল তো প্রত্যেকটাই না ভাইয়া?
প্রত্যেকটি রিচার্জেবল প্লাস কিউট মডেলের। এটা শুধু ফ্যান না, সাথে লাইটও আছে।
ওরে বাবা, কি বলে,
এটা কিন্তু লাইটের কালারটাও চেঞ্জ হবে, রংধনুর মতো সাত রঙের কালার হবে এটা।
চমৎকার, কি বলে না বলে, মানে এই যে বাইরের বডি ফ্রেমটা এটা পুরোটা লাইট, চমৎকার।
হ্যাঁ, প্লাস পুরোটা লাইট, এটা পুরোটা লাইট।
তার মানে তো এটা,
যখন আপনি অন্ধকারে রাখবেন তখন দেখতে কিন্তু এটা আরো সুন্দর লাগবে। এই যে দেখেন লাইটের কালার, লাইটের কালারগুলো চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ এখন তো আমরা বুঝতে পারছি না হয়তো, হ্যাঁ এখন হয়তো বা আমরা বুঝতে পারছি না একটু একটু, হ্যাঁ
এই যে দেখেন, এই যে লাইটের কালারগুলো চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, এটা কালারটাও খুব সুন্দর মিষ্টি, আর বাতাসটাও খুব সুন্দর মিষ্টি বাতাস দেয় এটার মধ্যে।
ওকে,
আর এটা সুবিধাটা হচ্ছে আপনি এটা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
হ্যাঁ পোর্টেবল, একদমই পোর্টেবল।
হ্যাঁ, আপনি বললেন আপনি পোর্টেবল। হ্যাঁ, আপনি কোথাও যাচ্ছেন, ধরুন সকালবেলা আপনি বাচ্চা নিয়ে স্কুলে যাচ্ছেন, জ্যামে আছেন, জ্যামে থাকেন, তখন কিন্তু প্রচন্ড বিরক্ত লাগে।
হ্যাঁ বসে আছি গেটে, বাসে,
তখন যদি এরকম একটা ফ্যান আপনার সাথে, অনেক স্বস্তি লাগে।
ছোট্ট একটা ফ্যানের বাতাস অনেক স্বস্তি দেয় ভাই।
এটা ভাই ছোট্ট হলে কিন্তু এটা ছোট মরিচের ঝাল প্রচুর।
ঝাল বেশি, হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু খুবই সুন্দর একটা বাতাস। এই দেখেন কতটা বাতাস দিতেছে এটা, দেখেন কত স্পিডের।
ও বাবা, আবার ফ্রন্ট সাইডটাও ইয়া করছে, স্পিন করছে, ভালো লাগছে দেখ।
হ্যাঁ, স্পিন করছে। প্লাস এটা আপনি লক করে ফিক্স করে রাখতে পারেন।
ফিক্সড করে রাখতে পারবেন, আচ্ছা স্পিন মোডেও দিয়ে রাখতে পারেন।
প্লাস চাইলে এটা আপনি দিলে হ্যাঁ স্পিন করবে। প্লাস এটার সাথে লাইটও আছে।
বাহ চমৎকার, অলরাউন্ডার ফ্যান।
আপনি টেবিলে রাখছেন, হ্যাঁ টেবিলে লাইটের কাজটাও করছে। কারেন্ট চলে গেছে,
আমি বলবো কি এটা না একজনের জন্য পারফেক্ট একটা ফ্যান।
পারফেক্ট একটা ফ্যান। হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে ছোট বাচ্চা আছে বাসায়, বড় একটা ফ্যান দিলে ও বাতাসটা নিতে পারতেছে না, ওর বাতাস বেশি লেগে যাচ্ছে।
হ্যাঁ ওর বেশি লেগে যাচ্ছে, হ্যাঁ
এরকম একটা ফ্যান যদি আপনি মাথার কাছে দিয়ে দেন, হ্যাঁ একটু দূরে দিয়ে দেন বাচ্চার জন্য, দেন সুন্দর একজনের বাতাসটা, হ্যাঁ একজনের জন্য বাতাসটা খুব সুন্দর চমৎকারভাবে নিতে পারবে ও।
একটু দূরে বা পায়ের দিকেই দেন, তা ওর ফুল বডি কভার করবে।
প্লাস এখানে আমরা তিনটা ভেরিয়েন্ট আনছি, 2025 সালের আপডেট মডেলগুলো আনছি, আপডেট মডেলগুলো আনছি।
একেবারেই আপডেট। বিশেষ করে আমার কাছে এইটা এত কিউট লাগছে।
এটা কিউট হওয়ার কারণও আছে, এত সুন্দর দেখেন কি সুন্দর একটা লাইটও জ্বলতেছে, এই যে লাইটও একটা জ্বলতেছে খুব সুন্দর চমৎকার ভাবে, হালকা মৃদু একটা আলো দিতেছে।
হ্যাঁ লাইট, হ্যাঁ
প্লাস এটার বাতাসটাও কিন্তু খুব চমৎকার, অনেক স্পিড।
অনেক স্পিড। আমি এটা চালিয়ে দেখেছিলাম প্রথম যেদিন আসলো সেদিন।
এই যে দেখেন 1 2 3, তিনটা স্পিড।
3।
দেখেন আপনি শব্দ পাচ্ছেন এখান থেকে।
বিশেষ করে এটা আমি সাজেস্ট করবো ওই বিশেষ করে যারা মেকআপ টিউটোরিয়াল ভিডিও করে যেসব আপুরা বা হচ্ছে গিয়ে স্কিন কেয়ার ব্যাপারে ইয়া, তারা ওই অনেক আমরা অ্যাক্টর অ্যাক্ট্রেসদের দেখি শুটিং ইয়াতেও কিন্তু এই ধরনের একটা ছোট্ট হ্যান্ড ফ্যান কাছে রাখে, ফেসের কাছে রাখে যেন ঘেমে না যায় বা মেকআপটা সেট হয়ে যায় বা ফেসের জিনিসগুলো ইয়া হয়।
ছোট্ট, হ্যাঁ, কাছে রাখে।
এটা অনেক কিউট একটা ফ্যান। না, প্রত্যেকটাই কিউট, আমার ভালো লাগছে বলে যে আমি এটা কিউট বলবো এমন না।
না, প্রত্যেকটা আসলে প্রত্যেকটাই কিউট আর প্রত্যেকটাই আপনার ইয়ে আছে।
হ্যাঁ, কোনটা কত ওয়াট ভাই?
আর হ্যাঁ, এগুলো ওয়ার্ড একেবারে কম, এগুলো ওয়ার্ড বিদ্যুৎ বিল নাই বললেই চলে।
কম, মানে বিদ্যুৎ বিল নাই বরাবর।
এটা আপনার সারা মাসে এটা ওইরকমই, হ্যাঁ ওইরকমই বিদ্যুৎ বিল আসবে।
এটা মোবাইলে চার্জ দিলে যেরকম বিদ্যুৎ বিল, এটা কথার কথা এরকম বিদ্যুৎ বিল। হ্যাঁ,
প্লাস এটা লাইট ফ্যান দুটোই পাচ্ছে, প্রতিটার সাথে কিন্তু লাইটও আছে ফ্যানও আছে।
লাইট ফ্যান।
এখানে তিনটা ভেরিয়েন্ট আছে। এটা আমরা বলি রেইনবো, মানে এটা 7 কালার, হ্যাঁ এটা কালারটা চেঞ্জ হয়।
এটা রেইনবো 7 কালার, এই জন্য। আচ্ছা, সো রেইনবো ফ্যান, এটা কেমন প্রাইস?
প্লাস পাশাপাশি আপনি ফ্যানটাও পাচ্ছেন। জি, এটার প্রাইস দিতেছি অনলি মাত্র আমরা 1150 টাকা।
আচ্ছা, আর বডি কালারে যদি আসি, পিঙ্ক, অলিভ আর হচ্ছে স্কাই পেস্ট, এই তিনটা কালার আপনারা পাবেন।
তিনটা কালার পাচ্ছেন।
আচ্ছা,
এটা 1150 টাকা হলে এই ফ্যানটা আপনারা পারচেস করতে পারছেন।
এত কম প্রাইসে এত বড় একটা ফ্যান,
প্লাস জি ভাই, এটা সফিটেড বরাবরই আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি, আমরা কিন্তু বাইরে থেকে প্রোডাক্ট কিনেই না, বিক্রি করি না।
এই জন্য না, কারণ মিনিমিস্ট টাইপ, সরি মিনিমিস্ট বলতেছি, মানে মিনি টাইপের ফ্যানগুলোও তো মোটামুটি ভালো ইয়া হয়।
হ্যাঁ, আপনি একটা ছোট রিচার্জেবল ছোট একটা ফ্যান কিনতে গেলে আপনার 1500-1800 টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ, বাট এটা পাচ্ছি আমরা মাত্র 1150।
এই ধরনের ফ্যানগুলো মাত্র 1150 টাকায়, 1150 টাকা আপনি এই ফ্যানটা পেয়ে যাচ্ছেন।
চমৎকার চমৎকার। হ্যাঁ, অ্যান্ড এটা
তারপরে যদি মনে বলেন যে আমি কুলার মডেল নিব, এটা আমরা কুলার মডেল বলি, কারণ এটা যে মুভিং করার জন্য বাতাসটা চারপাশে ছড়ায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এই মডেলটা যদি কারো প্রয়োজন হয়, এটার প্রাইস রাখতেছি অনলি মাত্র 1450 টাকা।
হ্যাঁ, 1450। এটার আবার বডি কালারে যদি আসেন, একটা সিলভার, একটা হচ্ছে রোজ গোল্ড, এই দুইটাই কালার।
1450 টাকা। হ্যাঁ, এটা কিন্তু বাতাসটা প্রচুর বাতাস, আমার নিজেরও খুব ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, উঠতেছে এত ছোট ফ্যানের বাতাসে।
দেখেন এই যে পাঞ্জাবির বাতি উঠতেছে বাতাসে, এত ছোট ফ্যানের বাতাসেও।
হ্যাঁ, আর এই একটা, হুম হুম,
এটা একটা মডেল। তারপরে যদি চলে আসি কিউটি ডিব্বার কাছে, এটা হচ্ছে কিউটি ডিব্বা। এই যে দেখেন, এটাও তিনটা স্পিড, চাইলে আপনি লাইটও জ্বালাতে পারবেন সাথে।
ওকে, আচ্ছা,
আর চার্জ দেওয়ার জন্য এই যে এখানে দেওয়া আছে, চার্জ পোর্ট আছে।
পোর্ট আছে। আর একটা বোধহয় তার দেওয়া থাকতে পারে প্রত্যেকটার সাথে।
হ্যাঁ, একটা কর্ড দেওয়া থাকে, প্রতিটার সাথে একটা করে কর্ড দেওয়া থাকে।
আচ্ছা,
এই মডেলটার প্রাইস রাখতেছি অনলি মাত্র 1500 টাকা।
1500 টাকা নিতে পারবেন।
1500 টাকা হলে এই মডেলটা নিতে পারতেছেন।
এটার কালার ভেরিয়েশন হচ্ছে চারটা, অফ হোয়াইট,
চারটা কালার আছে, আপনার যে যে কালারটা প্রয়োজন নিতে পারবেন। অফ হোয়াইট আছে, পেস্ট আছে, পিঙ্ক আছে, আকাশি আছে, যার যে কালারটা প্রয়োজন সেই কালারটা নিতে পারবেন।
মিন্ট, আচ্ছা হ্যাঁ। আচ্ছা ভাই, এই যে প্রোডাক্টগুলো দেখলাম, এগুলো তো খুবই ছোট প্রোডাক্ট, সো অ্যাডভান্স অর্ডার অনলাইনে নেওয়ার সিস্টেমটা বলেন।
এটা অনলাইনে নেওয়ার সিস্টেম হচ্ছে, আপনি যদি ঢাকার বাইরে হন তাহলে আপনাকে শুধু যে ডেলিভারি চার্জটা সেটা বুকিং করলেই হবে।
ওকে, প্রোডাক্টের কোনো টাকা আগে দিতে হবে?
আর ঢাকার ভিতরে হলে প্রোডাক্টের টাকা আগে দিতে হবে না, প্রোডাক্ট আপনি হাতে বুঝে নিয়ে প্রোডাক্ট একটা কুরিয়ার লোকেশে দিতে পারবেন। আর ঢাকার ভিতরে হলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
Okay fine.
আর এটার পাশাপাশি আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে, সব এক ভিডিওতে সব দেখানো যাবে না।
ডেফিনেটলি। তবে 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 আর একটা প্রোডাক্টের একটু চেহারা জাস্ট দেখাই দেই, যেটা আমরা কখনো আপনাদেরকে ডেফিনেটলি ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে যারা বাসায় 2 থেকে 3টা এসি কিনতে চান না, তাদের জন্য পোর্টেবল এসি চলে আসছে সোফি ট্রেডে। এটা কিন্তু কুলার না, ঠিক আছে? সো এই শুধু জাস্ট একটু বললাম, আপনারা যারা এই ধরনের কিছু চাচ্ছেন ডেফিনেটলি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্টক কিন্তু ভাইয়ারা নিজেরা ইম্পোর্ট করলেও অনেকেই পাইকারিতে নিয়ে যায়, সো একটু দ্রুত অর্ডার করবেন। ধন্যবাদ রুবেল ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।